তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা যে অধ্যায়টা রয়েছে, আর এই অধ্যায়ের মধ্যে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো হবে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে, সেই প্রশ্নগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে পরিবেশন করা হলো। তাহলে চলো আমরা ভিডিও শুরু করি। ভিডিও শুরুতে তোমরা আগে সিলেবাসটাকে বুঝে নাও। সিলেবাসটা কি আছে? এমসিকিউ আসবে একটা, 1 নাম্বার থাকবে। তারপরে হচ্ছে এসিকিউ আসবে দুটা, 2 নাম্বার থাকবে। তারপরে হচ্ছে 2 মার্কের আসবে একটা, 2 নাম্বার থাকবে। তো তোমাদের এই অধ্যায় থেকে অর্থাৎ প্রথম অধ্যায় থেকে প্রশ্ন আসবে 5 মার্কের, একটা হবে এমসিকিউ, দুটা এসিকিউ আর একটা 2 মার্কের হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই সব প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নেবে, কেননা এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে পড়ে নাও তোমাদের পরীক্ষায় এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন এখান থেকে তোমরা 100% শিওর কমন পাবেই পাবে। সেজন্য এখান থেকে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন কিন্তু তোমরা পড়ে নেবে। এই ভিডিওর মাধ্যমে আমি সব প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি ভালো করে পড়ে নাও তাহলে নিশ্চিত 100% নিশ্চিত যে তোমরা এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমাদের পরীক্ষায় তোমরা কিন্তু পরীক্ষায় লিখে আসতে পারবেই। এখানে যে উত্তরগুলো দেওয়া আছে, যে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রশ্নের যে উত্তরগুলো দেওয়া আছে সেগুলো সবগুলো পড়বে, তাহলে এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসলেও, যে কোনো প্রশ্ন আসুক না কেন কোনো প্রশ্ন কিন্তু বাদ যাবে না।